এবার আসেন বাংলাদেশের যে সীমানা, বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য, বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য, বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য, এই বাংলাদেশের মোট সীমারেখা কত? বাংলাদেশের মোট সীমা সীমারেখা, বাংলাদেশের মোট সীমারেখা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার, পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমারেখা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এর মধ্যে এই ভারতের সাথে কয়টা? এই পাঁচ হাজার একশো আটত্রিশের মধ্যে ভারতের সাথে কত আছে? ভারতের সাথে হচ্ছে চার হাজার চারশো, চার হাজার চারশো সাতাশ, চার হাজার চারশো সাতাশ। আর মিয়ানমারের সাথে কত আছে? এই মিয়ানমারের সাথে, মিয়ানমারের সাথে কত আছে? মিয়ানমারের সাথে দুইশো একাত্তর, দুইশত একাত্তর। তাহলে দুইশো একাত্তর আর চার হাজার চারশো সাতাশ, এই দুইটা যোগ করলে আমরা পাবো পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। প্রিয় কলিজার ভাই বোনেরা, বাংলাদেশের মোট সীমারেখা কত? বাংলাদেশের মোট সীমারেখা কত? জাস্ট খেয়াল করেন, বাংলাদেশের মোট সীমারেখা পাঁচ হাজার একশো আটত্রিশ, এর মধ্যে ভারতের সাথে চারশো, চার হাজার চারশো সাতাশ, মিয়ানমারের সাথে কত? দুইশত একাত্তর কিলোমিটার। এটা হবে কিলোমিটার, ঠিক আছে? এটা কি হবে? কিলোমিটার হবে। তাহলে প্রশ্ন হলো বাংলাদেশের, বাংলাদেশের মোট, বাংলাদেশের মোট সীমারেখা, সীমারেখা কত? বাংলাদেশের মোট সীমারেখা কত? ক্লিয়ার? ক নম্বর হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন, চার হাজার একশো, চার হাজার একশো ছাপ্পান্ন। তারপরে খ নম্বরটা হচ্ছে চার হাজার চারশো সাতাশ, গ নম্বরটা হলো পাঁচ হাজার একশো আটত্রিশ, আর ঘ নম্বরটা হলো দুইশো একাত্তর কিলোমিটার। কি হবে এটা? কিলোমিটার, কিমি, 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 আর একটা হচ্ছে কিমি। লেখা যদি হয়ে যায় একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। আচ্ছা, এটা ঠিক আছে, সমস্যা নাই। লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের মোট সীমারেখা কত? বাংলাদেশের মোট সীমারেখা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এটা লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?